দ্বিতীয় নম্বর সাহাবীর নাম হলেন হযরতে, এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো। তাহলে আমার দেশের শাসক আর ওমর শাসকের ভিতর কি পার্থক্য? একই রকম, তাদেরও দুই হাত পা, আমাদের দেশের শাসকের দুই হাত পা। আমাদের দেশের শাসক আর পৃথিবীর সব শাসক আর হযরত ওমরের ভিতর পার্থক্য হলো, হযরত ওমরের সময় ছিল ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থা, আর এখন হলো জোর যার মুল্লুক তার, পালকি যার বউ তার। জোরে বলেন কথা ঠিক না ব্যাঠিক? এই পার্থক্য। আল্লাহ নবীর দ্বিতীয় নম্বর সাহাবীর নাম হলো হযরত ওমর। সেই হযরত ওমর একদিন সকালবেলা আল্লাহ নবীর সঙ্গে দেখা করার জন্য যখন নবীর দিকে রওনা দিয়েছেন, এমন সময় হযরত ওমর দেখতে পায় রাস্তার ভিতরে একজন যুবক বসে বসে শুধু কাঁদতেছে। হযরত ওমর ওই যুবকের কান্না দেখে এক চিল সামনে না গিয়ে যুবকের পাশে দাঁড়িয়ে গেলেন। ওই যুবককে সালাম দিয়ে জিজ্ঞেস করলেন, ভাই তুমি কে? তুমি কে আরবি হলো ভাই তুমি কে, মান আনতা তুমি কে? তারপর প্রশ্ন করেছে তোমার নাম কি? আরবিতে তোমার নাম কি? তার নাম হলো মা ইসমকা, তোমার নাম কি? আর তিন নম্বর হযরত ওমর প্রশ্ন করেছে, মা ইয়াবকুকা ইয়া শাবাব, তোমার কি হয়েছে, তুমি রাস্তার ধারে কেন কাঁদতেছো, তোমার কি বিপদ হয়েছে তুমি একটু বলো তো। সঙ্গে সঙ্গে ওই যুবক হযরত ওমরকে চিনতে না পেরে বলতেছেন, আমি কে, আমি কেন কাঁদতেছি, আমার নাম কি, পরিচয় আপনাকে বলবো না, আমার কষ্টের কথা দুঃখের কথা আমি খুলে বলতে চাই, যদি আমি আল্লাহর নবীর দেখা পাই। আপনাকে বলে কোনো লাভ নাই, আমার কষ্টের কথা আমি খুলে বলবো যদি আমি আল্লাহর নবীর সাথে দেখা করতে পারি। সুবহানাল্লাহ বলেন। হযরত ওমর তখন বলতেছে, তোমাকে আমি নবীর সঙ্গে দেখা করে দিব, চলো যাই। ওই যুবক কান্না করতে করতে এক পা দুপা করতে করতে নবীর দরবারে যখন চলে গেছে, হাদিস শরীফের ভিতরে আছে হযরত ওমর তখন আল্লাহর নবীর সামনে গিয়ে নবীকে একটা সালাম দিয়েছে। নবী সালামের যখন জবাব নিয়েছেন, বিশ্বনবী তখন বলতেছে, ওমর আমার কাছে এসেছো কি চাও একটু জানতে চাই। হযরত ওমর তখন বলতেছে, নবী আমার প্রয়োজন আমি আপনাকে পরে বলবো, তার আগে একটু শুনতে চাই। হুজুর তাকিয়ে দেখেন এই যে এই যুবক চোখের পানি ফেলে শুধু কাঁদতেছে, এই যুবকের কি হয়েছে, কেন কাঁদতেছে, আমাকে কিছুই খুলে বলতেছে না, শুধু কাঁদতেছে। আপনার কাছে বলবে যুবকের কি সমস্যা। নবী তখন ডাক দিয়ে বলতেছে, বাবা তোমার কি হয়েছে তুমি একটু খুলে বলো তো। ওই যুবক তখন চোখের পানি ফেলে কাঁদতেছে আর বলে, নবীজি আমার কান্নার কারণ হলো হুজুর, আমি অনেক বড় একটা গুনাহ করেছি। ভালো করে বুঝবেন, আল্লাহ নবী বলতেছে গুনাহ তো মানুষই করবে, গুনাহ করেছে বাবা তুমি তওবা করো, তুমি কি কোরআন পড়নি? আল্লাহ বলতেছেন ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তুমি আল্লাহর রহমত থেকে নিরাশ না হয় তুমি আল্লাহকে স্মরণ করে তওবা করো। নবী তখন বললেন তুমি তো জানো কুল্লুকুম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন, সমস্ত বান্দাই পাপী, সবচাইতে দামি পাপী ওই বান্দা যে বান্দা তওবা করে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই যুবক তখন চোখের পানি ফেলা কাঁদতে স্যার বলে, ওগো আল্লাহর নবী, আমি জানি তওবা করলে পরে আল্লাহ অবশ্যই গুনাহ মাফ করে দিবেন, আল্লাহ রহমানুর রহিম, কিন্তু আমি তওবা না করার কারণ হলো হাবিবুল্লাহ, না করার কারণ হলো আমি অনেক বড় একটা গুনাহ করেছি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবীকে বলতেছে হুজুর আমি তওবা করতেছি না কারণ আমি অনেক বড় একটা পাপ করেছি, একটা ভুল করেছি, অনেক বড় একটা পাপ করেছি। আল্লাহর নবী তখন বলতেছে পাপ করছো? আমি কিন্তু আপনাদের সুবহানাল্লাহ বলতে বললাম। আচ্ছা বলেন তো ভাই, গুনাহ করার কথা শুনলে কোনো মানুষ সুবহানাল্লাহ বলে? তাহলে আপনারা কেন বললেন? তার মানে আমি বলে দিচ্ছি আপনাদের সুবহানাল্লাহ বলতে, তাই বললেন। এটা তো হওয়ার কথা ছিল না, আপনারা বুঝে বলবেন। আমি আপনাদের গুনার জন্য কিন্তু সুবহানাল্লাহ বলতে বলিনি। আমি সুবহানাল্লাহ বলতে বলার কারণ হলো আমার নবীর কোন সাহাবী যদি কোনো ত্রুটি বিচ্যুতি হয়ে যেত, নিজের থেকে কিন্তু এসে অনুতপ্ত হয়ে বলতেন হুজুর আমার এই ত্রুটি হয়ে গেছে, আমার এখন কি হবে? আর আমরা নবীর উম্মতেরা যদি কোনো ত্রুটি হয়, কোনো ভুল হয়, কোনো অপকর্ম করি, তাহলে নিজের থেকে কি ধরা দেই ভাই? ধরা পড়ে, ডকুমেন্ট থাকে, সিসি ক্যামেরায় ভিডিও থাকে, তারপরে অস্বীকার করে। সে বলেন কথা ঠিকঠাক ঠিক? আল্লাহ নবী বলতেছে তুমি ভুল করেছো, পাপ করেছো, তওবা করো। লোকটা বলতেছে হুজুর আমার মন বলতেছে আমার পাপটা অনেক বড়, আমার পাপ কি? সরে বলেন। আল্লাহ নবী তখন বলতেছেন তোমার পাপ অনেক বড়, কিন্তু আমি তোমাকে বলতেছি পাপ যত বড় হোক না কেন তুমি খালেস নিয়তে যদি তওবা করতে পারো অবশ্যই তোমার গুনাহ আল্লাহ কিন্তু নিশ্চিত মাফ করে দিবে। ওই যুবক তখন বলতেছে হুজুর কিন্তু আমার মন বলতেছে আল্লাহর রহমতের থেকেও আমার গুনাহটা অনেক বড়। যখন বলেছে হুজুর আমার মন বলতেছে আল্লাহর রহমতের থেকেও আমার গুনাহটা অনেক বড়, আল্লাহর নবী আশ্চর্য হয়ে বলতেছে, আল্লাহর রহমতের থেকে বড় হয় সেই গুনাহ আবার কি? নবী তখন অনুমান করে ধারণা করে বলেছে, আল্লাহর রহমতের থেকে তোমার গুনাহ যদি বড় হয় সেই গুনাহটা তুমি বলো তো, হাল কতালতা নাফসা। আরবিতে হাল কতালতা নাফসা শব্দের অর্থ হলো তুমি কি মানুষ খুন করেছো নাকি? আপনারা বলেন তো ভাই, মানুষ খুন করা কি ছোট গুনাহ না বড় গুনাহ? যদি বলেন সত্যি, কিন্তু মানুষ খুন করা কিন্তু একেবারে অমার্জনীয় কিন্তু অপরাধ। কিন্তু আমাদের বাংলাদেশে মানুষ খুন করা কিন্তু কোনো ব্যাপারই না, কোনো ব্যাপারই না। বাংলাদেশে পঞ্চাশ হাজার টাকার জন্য মানুষ মানুষকে খুন করে। এই বাংলাদেশে ভাড়াটিয়া খুনি পাওয়া যায়, ছয় ঘন্টার ভিতরে অমুককে খুন করতে পারলে দশ লাখ টাকা দেওয়া হবে, এরকম ঘটনা কিন্তু ঘটতে পারে। আমাদের বাংলাদেশে দুই হাত জায়গার জন্য কিন্তু মানুষ মানুষকে খুন করে। আমাদের দেশে মানুষ খুন করা কিন্তু কোনো বিষয়ের ভিতরেই পড়ে না। ধরে বলেন কথা ঠিক না ব্যাঠি? কত খুন কত হত্যা আমরা দেখতেছি। আজকে ফেসবুকে দেখলাম, আল্লাহর রহমত কি জন্য বৃষ্টি হচ্ছে না দেখেন। আজকে দেখলাম মাদ্রাসার শিক্ষক ছাত্রকে বেতের আঘাত করেছে পড়ার জন্য। এই ছাত্র গিয়ে তার বাপ মাকে বলার কারণে আত্মীয় স্বজন এসে মুরব্বী শিক্ষককে এমন পিটন পিটিয়েছে, ওই শিক্ষকের পুরো শরীর রক্তে রঞ্জিত হয়ে গেছে। এই যখন হয় শিক্ষকের অবস্থা, তখন ওই জমিন আল্লাহ রহমতের দরকার নাই, গজবই আসা দরকার। জোরে বলেন কথা ঠিকটা ব্যাঠি? এই জন্য আগের প্রতিষ্ঠানগুলো ছিল ভাঙা, শিক্ষার আদর ছিল। এখন ভাঙা স্কুল মাদ্রাসা চাঙ্গা হয়েছে, মানুষের পরিবর্তে জানোয়ার বের হচ্ছে। জোরে বলেন কথা ঠিকটা ব্যাঠি? আজকের ফেসবুক আর ইউটিউবে আপনারা দেখেছেন, স্কুল থেকে একটি বাচ্চা বাড়ি ফেরার পথে, ছোট্ট বাচ্চা প্রাইমারিতে পড়ে, টু থ্রির বাচ্চা, বাড়ির পাশের একজন সন্ত্রাস একটা যুবক তাকে জঙ্গলের ভিতরে নিয়ে গিয়ে মেয়েটার সাথে জোর করে ছোট্ট বাচ্চার সাথে জেনা করে মেলামেশা করার চেষ্টা করেছে। ওই বাচ্চা যখন চিৎকার চেঁচামেচি শুরু করেছে, ওই বাচ্চাকে গলা টিপে হত্যা করেছে। ও কিন্তু বাংলাদেশে হচ্ছে। জোরে বলেন কথা ঠিকটা ব্যাটি? আমার আল্লাহ বলেছেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, জলে এবং স্থলে যা কিছু হয় সবকিছু মানুষের দুই হাতের কামাই। আমার কেন যেন মনে হচ্ছে এটি আল্লাহর গজব, কারণ আজ পর্যন্ত বৈশাখের প্রায় বিশ দিন হয়ে গেল, এখন পর্যন্ত এক ফোঁটা বৃষ্টি নাই। আবার কোন কোন এলাকায় দেখেছেন আপনারা বৃষ্টির পরিবর্তে এত বড় বড় প্রায় আড়াইশো কেজি বা হাফ কেজি ওজনের শিলা বৃষ্টি, বড় বড় শিল পড়তেছে, শিলা বৃষ্টি মানে বজ্রপাতের সাথে হচ্ছে। এটা হবে না কেন? মুসলমানদের জমিন আজকে কোন প্রমাণাদি ছাড়া আমরা দেখেছি। এই কথা বললে আপনারা মন খারাপ করবেন না, রাজনীতি মনে করবেন না, কথাগুলো আমাদের বলা দরকার, তাই বলতেছি।
অপরাধীর শাস্তি হোক, এটা আমরাও চাই। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? আল্লাহর কসম করে বলতেছি, কোন ধর্মের কিতাব বলেন আমার কোরআন এত বড় একটা মানবতার ধর্ম। চোর চুরি করলে কোরআন বলেছে হাত কেটে দাও। নবী বলেছে চোর অথবা সুন্নি যদি আমার মেয়ে ফাতেমা যদি চুরি করে আর তা যদি প্রমাণিত হয়, আমি নবী তার হাত কেটে দিব। সুবহানাল্লাহ বলেন। তাহলে ইসলামের মতো শান্তির ধর্ম আর কোথায় হতে পারে? ইসলাম এমন একটি ধর্ম, আমার ইসলাম বলেছে কেউ জেনা করলে পারে তার শাস্তি কি হবে, কেউ মদ পান করলে পারে তার শাস্তি কি হতে পারে। হযরত ওমর নিজের ছেলে খলিফা থাকা অবস্থায় তার নিজের ছেলে আবু শামাকে বিচার করে প্রমাণ করেছে, এটাই হলো the justice in the eye of Islam. ইসলামের কোরআনের বিচার এই রকম হতে পারে, এটা প্রমাণ হয়েছে। আমরা অন্যায়কে কখনো ইসলাম সমর্থন করে না, কিয়ামত পর্যন্ত করবে না। আমরা প্রত্যেকটি ধর্মের প্রতি সহনশীল এবং বিশ্বাসী, আলহামদুলিল্লাহ বলেন। আজকের মাহফিলে যদি অন্য কোনো ধর্মের লোকেরা আসে, আপনারা কি বাধা দিবেন? আমি আপনাদের বললাম, আমি